একটা সময় আসবে যখন আমি তোমাকে ভুলে যাব। তখন আর নিয়ম করে তোমার পিকচার দেখা হবে না, ইনবক্সে পড়ে থাকা মেসেজগুলো বারবার পড়া হবে না, প্রতি রাতে তোমার কথা ভেবে চোখের জল ফেলা হবে না। তোমার দেওয়া ওই নিকনেমটা বোধহয় অপ্রিয় হতে থাকবে। তোমার প্রিয় রং, প্রিয় ফুল, প্রিয় খাবার, কোনো কিছুতেই আমার আর মন টানবে না। হয়তো তোমার মুখটাও আবছা হতে থাকবে সময়ের সাথে সাথে। হঠাৎ তোমার নাম শুনলে কোথাও হয়তো বুকের ভেতর মুচড়ে উঠবে না। সেদিন বলো না আমি বদলে গেছি, বলো না আমি তোমায় কখনো ভালোবাসিনি। আসলে তোমার ছেড়ে যাওয়া আমাকে বুঝিয়েছে কেউ যাওয়ার জন্য উড়াল দিলে তাকে আটকে রাখা সম্ভব না। তাই আমি নিজেকে সরিয়ে নিয়েছি, নিজেকে বুঝিয়েছি তুমি আসলে আমার জন্য না। এমন না যে তোমায় ছেড়ে আসা সহজ ছিল বা তোমাকে বলতে আমার কষ্ট হয়নি। তোমাকে বলতে যাওয়ার আগে নিজের সাথে যুদ্ধ করেছি বহুবার, বহুবার মনে হয়েছে আমি তোমায় বলতে পারবো না। সবশেষে বুঝলাম তোমাকে বারবার বোঝানোর চেয়ে নিজেকে একবার বুঝিয়ে নেওয়াই উত্তম। তাই নিজেকে সরিয়ে নিলাম সেসব জায়গা থেকে যেখানে তোমার অনেক স্মৃতি ছিল। সেদিনের পর থেকে আমাদের সবকিছু তোমার আমার হয়ে গেল, আমাদের আর রইল না। একটা সময় আসবে।